নমস্কার বন্ধুরা, আবার শীতের পড়ার শুরুতেই আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের বড়ি দেওয়ার কাজ হবে। প্রথমে বিউলির ডাল 2 কিলো বেটে নেওয়া হয়েছে, তার সাথে চাল কুমড়ো ভালো করে ছেনে তাকে রোদে শুকনো করে ঝুরো ঝুরো করে নেওয়া হয়েছে। তার সাথে বিউলির ডালের সাথে কুমড়োটাকে ভালো করে মিশানো হবে। ভালো করে মিশানো হচ্ছে। মিশানোর পরে এবার এতে এক এক করে মশলা দেওয়া হবে। প্রথমে দেওয়া হচ্ছে লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপরে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়া হলো। ওর যেরকম ডাল তার পরিমাণ মতন আমরা মশলা মেপে ভেজে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এক এক করে মিশানো হচ্ছে। প্রথমে জিরে গুঁড়ো দেওয়া হলো, এরপরে আরও মশলা আছে, এটা মিশানোর পরে দেওয়া হবে। এবার এটা মৌরি গুঁড়ো দেওয়া হচ্ছে। মৌরি গুঁড়োটা দেওয়ার পরে এগুলো সব ভাজা মশলা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আরও মশলা দেওয়া হবে। এটা ভালো করে মিশানো হয়ে গেলে এবারে আদা বাটা দেওয়া হচ্ছে। আদাগুলো একটু মাঝে মাঝে গোটা গোটা থেকে গেছে, ও বড়ি দিয়ে হবে, সব ঠিক হয়ে যাবে। এবারে আদা বাটাটা দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। সব ওইগুলো সব মেপে রেডি করে নেওয়া হয়েছে, যেরম ডাল তার পরিমাণ মতন। ভালো করে মিশিয়ে নিয়ে আবার এর সঙ্গে আরও একটা মশলা দেওয়া হবে, সেটা দিলে প্রচণ্ড হাত জ্বালা করবে, তো ওই জন্য একটু পরে দেওয়া হচ্ছে। এবারে লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। এই লঙ্কাগুলো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেওয়া হচ্ছে। কালারটা দেখেছেন না, লাল টুকটুক করছে। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে আর গুঁড়ো করে রাখা হয়েছিল, রাখা পুরোটা দেওয়া হয়নি, যা ঝাল হবে তো তাই হাত গুলগুল করবে ঝালে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে ফাটা হবে আর বড়ি দেওয়া শুরু হবে। এবার সবাই মিলে বসে পড়া হয়েছে ফাটার জন্য। সবাই মিলে ফাটছে, অল্প অল্প করে ফেটে বড়ি দেওয়া শুরু হয়েছে। ছোট্ট ছোট্ট করে দেওয়া হচ্ছে, কেন আজের ডাল ভিজানো হয়ে গেছে তো, হয়ে যাওয়ার পরে তারপরে যখন সকাল হয়ে, আগের দিন বেটে রাখা হয়েছিল, যখন সকাল হয় দেখি না হালকা মেঘলা মেঘলা মাঝে মাঝে করছে, ওই জন্য বড়িটা একটু ছোটো ছোটো করে দেওয়া হচ্ছে। আমার ছোটো মেয়েও দিয়েছে, হাত গোটা জাবড়ে ফেলেছে।
হাত গোটা জাবড়ে কী করেছে, এই ও বড়ি দিচ্ছে। এতগুলো বড়ি দেওয়া হয়ে গেছে। 2 কিলো ডালের বড়ি তো অনেকটাই হবে, আবার ছোটো ছোটো করে দেওয়া হয়েছে, তাই অনেকটা এতগুলো বড়ি মোটামুটি দেওয়া হয়েছে। অনেকে এটাকে ফুল বড়ি বলে, অনেকে কুমড়ো বড়ি বলে, আমরা বিউলির ডালে বড়ি বলি। আর এই বড় বড় বড়িগুলো দেখছেন, এইগুলো স্পেশাল বড় বড় করা হয়েছে। শুনেছি বড় বড় বড়ি নাকি স্বাদ আলাদা, তাই এই বড়িগুলো ছটা ছটা 12টা বড় বড় দেওয়া হয়েছে, আর বাদ বাকি সব ছোটো ছোটো করে দেওয়া হয়েছে। দুটো শাড়িতে দেওয়া হয়েছে, 2 কিলো ডাল তো একটা শাড়িতে হয়নি, সেই জন্য দুটো শাড়িতে এই বড়িগুলো দেওয়া হয়েছে। আমাদের বড়ি দেওয়া কাজ ফাইনালি শেষ হয়েছে। এই দুটো কাপড় মিলে দেওয়া হয়েছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।